কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা-১০ লালমাই নাঙ্গলকোট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ইয়াসিন আরাফাত।
والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين। আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে মৌকরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত নির্বাচনী সমাবেশে ময়ূরায় আয়োজিত আজকের নির্বাচনী সমাবেশে উপস্থিত নাঙ্গলকোট উপজেলা জামাত ইসলামের আমির জনাব মাওলানা জামাল উদ্দিন, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, মৌকরা ইউনিয়নের আমির মাওলানা ABM Siddiqur Rahman, secretary Akbar Hossain সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় মৌকরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থায় রাখেন আমরা সব সময় আল্লাহর দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে এবারে প্রথম জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে কয়েকবার বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এবারের জাতীয় নির্বাচন, এবারের গণভোট আয়োজন সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটি প্রেক্ষাপটে। দেশ জাতির ক্রান্তি লগ্নে 54 বছর অতিবাহিত হয়ে যাওয়া এই বাংলাদেশ আগামী দিনে কোন পথে পরিচালিত হবে, আগামী দিনে এই বাংলাদেশের নীতি কিভাবে নির্ধারণ হবে, তার জন্য 12 ফেব্রুয়ারি একটি গণভোট অনুষ্ঠিত হবে। তার পাশাপাশি এই নীতি নির্ধারণের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে এটিকে কার্যকর করবে কোন দল, কোন দল ক্ষমতায় যাবে সেটিও 12 তারিখ নির্ধারিত হবে। আগামী 12 ফেব্রুয়ারি শুধুমাত্র দুটি ব্যালটের নির্বাচন নয়, আগামী 12 ফেব্রুয়ারি শুধু ব্যক্তি পরিবর্তনের নির্বাচন নয়, আগামী 12 ফেব্রুয়ারি শুধুমাত্র কোন দল ক্ষমতায় যাবে সেটি নির্ধারণের নির্বাচন নয়, বরং গোটা বাংলাদেশ আগামী দিনে কোন পথে পরিচালিত হবে তা নির্ধারণের নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি, ঠিক না? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনার সন্তানকে যদি একটি সমৃদ্ধ জনপদ হিসেবে নতুন বাংলাদেশ উপহার দিতে চান, আপনি যদি আপনার সন্তানকে একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিতে চান, আজান হচ্ছে, আমরা আজানের পরে কথা বলবো ইনশাআল্লাহ।